Good morning student. আজকে তোমাদের দশম শ্রেণীর কিছু ছাত্রীদের রিকোয়েস্টে আমরা আফ্রিকা কবিতা, তোমাদের পাঠ্যক্রমেরই আফ্রিকা কবিতাটা আলোচনা করব। আফ্রিকা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। আফ্রিকা কবিতাটা সর্বপ্রথম প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। দেন তারপর পত্রপুট কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণে সেই কাব্যগ্রন্থের অন্তর্গত করা হয়েছে। তাহলে আফ্রিকা মূল কাব্যগ্রন্থ পত্রপুট, কিন্তু পত্রপুটের আগেও প্রবাসী পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল। আফ্রিকা কবিতাটা আফ্রিকা মহাদেশের, মানে পুরো টপিকটা আফ্রিকা মহাদেশকে কেন্দ্র করি। এবার আমরা কবিতার দিকে যাই। মানে একটু আগে ইন্ট্রোডাকশন করে নিই যে আফ্রিকা কি জানি আমরা, প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ মহাদেশ তো আফ্রিকা। সেই একটা সময় সেই আফ্রিকা মহাদেশ কি হয়, মানে ইউরোপীয় বণিক গোষ্ঠী, একদল ইউরোপীয় বণিক কি করে, সেই আফ্রিকাকে লুট করে। মানে তার প্রাকৃতিক সম্পদ প্রচুর পরিমাণে তার প্রাকৃতিক সম্পদকে লুট করে কি করা হয়, সেই ইউরোপ মহাদেশেই কি করা হয়, নিয়ে আসা হয়। এই যে আফ্রিকাকে লুট করা, এই যে আফ্রিকাকে শোষণ করা, তাদের শাসন করা, মানে এই যে বর্বরতার একটা ইতিহাস, আফ্রিকার সাধারণ মানুষের ওপরে যে নগ্নভাবে যে তাদের উপর অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচারের ইতিহাসটাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই আফ্রিকা কবিতায় তুলে ধরেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রধান যে সচিব ছিলেন অমিয় চক্রবর্তী, সেই প্রধান সচিব অমিয় চক্রবর্তীর অনুরোধেই তিনি এই কবিতাটা রচনা করেছিলেন। চলো আমরা এবার কবিতায় ঢুকছি। প্রথমে লাইন কি বলেছে? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে। উদ্ভ্রান্ত আদিম যুগ, আদিম যুগকে কেন উদ্ভ্রান্ত বললেন? কারণ কবি এখানে পুরোটা তো এখানে ইতিহাসের ভাষা হবে না, যেহেতু কবিতা সাহিত্য, কিছুটা সাহিত্যের রূপ রস মাধুর্য নিয়ে কবিতা ফুটে উঠবে। এখানে আদিম যুগকে উদ্ভ্রান্ত কেন বলা হয়েছে? যে সৃষ্টির প্রথম পর্বর দিকে যদি আমরা এগিয়ে যাই, অর্থাৎ পৃথিবী যখন সৃষ্টি হয়, সৃষ্টির প্রথম পর্বে কি পৃথিবীতে প্রতিনিয়ত প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ, ঝড়, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এই যে সমস্ত প্রাকৃতিক সব বিপর্যয়গুলো, বিধ্বংসী সব বিপর্যয়গুলো, সে বিপর্যয়গুলো প্রতিনিয়ত পৃথিবীর বুকে হয়ে চলতো, প্রতিনিয়তই ঘটতো।
উদ্ভ্রান্ত মানে পাগল, একটা উন্মাদ ব্যক্তি ঠিক যেমন ভাবে আচরণ করে, পৃথিবীর আচরণটা ঠিক সৃষ্টি পর্বে যেন ঠিক ওরকমই ছিল। কখনো ঝড়, সবসময় অনবরত ঝড়, ঝঞ্ঝা, ভূমিকম্প, ভূমিধস, সব সময় প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগগুলো লেগেই থাকতো। এই একটা উদ্ভ্রান্ত একটা অর্থাৎ একটা উন্মাদ ব্যক্তির আচরণ যেমন অসংযত, ঠিক পৃথিবীটা ঠিক ওরকম অসংযত ছিল, মানে কোনো কিছু ঠিক ছিল না, স্থির ছিল না, পার্টিকুলার কোনো টাইম ছিল না, প্রতিনিয়ত সবকিছু হয়ে চলতো। আর এই জন্যই কবি এখানে আদিম যুগটাকে মানে সৃষ্টির প্রথম পর্বটাকে উদ্ভ্রান্ত বললেন। সে আদিম যুগে কি স্রষ্টা, এখানে স্রষ্টা মানে কি? স্রষ্টা অর্থাৎ যে সৃষ্টিকর্তা। এখানে কবির ভাষা একটু দেখি, অর্থাৎ সাহিত্যের দিকে একটু যাই। আমরা কুমোর পাড়ায় প্রত্যেকে যাই। কুমোর পাড়ায় গিয়ে কি দেখতে পাই যে, যদি কুমোর পাড়ায় আমরা গিয়ে থাকি দেখতে পাবো যে কুমোরের যে চাকাটা হয় না, যে চাকাটায় কুমোররা বিভিন্ন মাটির বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, বিভিন্ন বাসন। সাপোজ একটা চাকার ওপরে কি দেওয়া হলো, একটা ধরে নাও মাটির কোনো একটা পাত্র দেওয়া হলো, সাপোজ হাঁড়ি অথবা কড়াই টাইপ কিংবা হাঁড়ি টাইপ কিছু চাপিয়ে দেওয়া হলো। এবার চাকাটা তো ঘুরছে, ঘোরার ফলে কি হচ্ছে, সেই মাটির ওই মণ্ডটা সে তার আকার নিয়ে নিচ্ছে। এবার অনেক সময় দেখা যায় মানে অসাবধানতা বশত কোনো একটা জায়গায় মানে আঘাত লেগে গেল। আঘাত লাগার ফলে কি হবে, ঠিক ওটার যে আকারটা সেই আকারটা তো আসবে না, কোনো একটা জায়গায় কি হবে, আকার থেকে একটু ব্যতিক্রম হয়ে যাবে, হয় সেই জায়গাটা বসে যেতে পারে অথবা কোনো ছিদ্র হয়ে যেতে পারে অথবা বেঁকে যেতে পারে। তখন কুমোর যে তৈরি করছিল সে কি তার আকারটা, সেই পাত্রের আকারটা কি ঠিকঠাক মতো দিতে পেরেছে? না, দিতে তো পারলো না, কারণ সেই জায়গাটা একটু অক্ষত থাকলো না, কোনো না কোনো একটা জায়গায় ডিসপুট ধরা পড়লো। তখন কুমোর কি সেই পাত্রটা তৈরি করে সন্তুষ্ট? না, তখন সে কি করবে, পুনরায় সেটা রিপেয়ারের চেষ্টা করতে পারে, আবার সেই পাত্রটাকে ভেঙে দিয়ে মণ্ড তৈরি করে পুনরায় আবার সৃষ্টি করতে পারে। যতক্ষণ না পর্যন্ত তিনি সেই পাত্রের একটা সুনির্দিষ্ট সুন্দর আকার দিতে পারছেন, অর্থাৎ নিজের মনের মতো করে যতক্ষণ না পর্যন্ত সে তাকে আকার দিতে পারছেন, ততক্ষণ পর্যন্ত তিনি সেই জিনিসটার কার্য করতেই থাকবেন, এগোতেই থাকবেন। ঠিক ব্যাপারটা এরকম। ঠিক কবি এখানে দেখালেন যে এই সৃষ্টি যে সৃষ্টি করেছেন, অর্থাৎ এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে সৃষ্টি, এই যে পৃথিবী, কোন ঈশ্বর, কবি এখানে কল্পনা করলেন ঈশ্বর বা জগৎ নির্মাতা।
সেই জগৎ নির্মাতা কি করেছেন? আমাদের এই পুরো সমস্ত জগৎটাকে তৈরি করেছেন। এবার সেই জগৎ নির্মাতা যখন আমাদের এই জগৎটাকে তৈরি করলেন, তৈরি করার সময় কি হয়েছে দেখা গেল তিনি চেয়েছেন যে এই অংশটা সমভূমি থাক, কিন্তু সেই জায়গায় কি হয়ে গিয়েছে, কোনো তোমার মালভূমি তৈরি হতে পারে, পার্বত্য ভূমি। জাস্ট এটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বলছি। তাহলে স্রষ্টা তো চাইছেন বা নির্মাতা তো চাইছেন এই জায়গায় অন্য ভূমিরূপ দিতে, কিন্তু তৈরি হয়ে গেল অন্য। তাহলে স্রষ্টা কি করবেন? সেটাকে পুনরায় আবার ভাঙবেন, ভেঙে আবার গড়বেন, গড়ে এক কথায় নিজের মনের মাধুরী দিয়ে সৌন্দর্যপূর্ণ একটা সৃষ্টিকর্তা তৈরি করতে চেয়েছেন। ব্রহ্মাণ্ডকে একটা মানে এই পৃথিবীকে উনি নিজের মতো করে সুন্দর করে তৈরি করতে চেয়েছেন। আর এই তৈরি করার সময় অর্থাৎ সৃষ্টির আদি পর্ব, ভূগোলে যদি দেখতে পাই আমরা জিওগ্রাফিক্যাল দিক থেকে যদি ভাবি, তাহলে সৃষ্টির আদি পর্বে যে প্রাকৃতিক দুর্যোগ, কবির ভাষায় সেটা স্রষ্টা যখন তৈরি করলেন তখন তিনি স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। অর্থাৎ নতুন সৃষ্টি অর্থাৎ পৃথিবীর সৃষ্টি আদি পর্ব, যখন পৃথিবী সবে সৃষ্টি হয়েছে তখন স্রষ্টা নিজের মনের মাধুরী দিয়ে নিজের মতো করে সৌন্দর্যপূর্ণ একটা ভূখণ্ড তৈরি করতে চেয়েছেন। আর এই ভূখণ্ড তৈরি করতে গিয়ে কোথাও তিনি নতুন ভেঙেছেন, কোথাও নতুন করে গড়েছেন, কোথাও কিছুটা কিঞ্চিত পরিবর্তন করেছেন। এটা ভৌগোলিক ব্যাখ্যা অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগ, সাহিত্যের ভাষায় স্রষ্টা সৃষ্টি করতে গিয়ে নিজের মনের মতো যতক্ষণ না পর্যন্ত হয়েছেন ততক্ষণ পর্যন্ত তিনি এটাকে একটা ভাঙা গড়ার খেলার মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছেন। এটাকেই বললেন স্রষ্টা নিজের প্রতি অসন্তোষ কেন? কারণ তিনি তো নিজে তৈরি করছেন। তৈরি করার সময় অর্থাৎ যে কুমোরের কথা বললাম, ঠিক পাত্রটা তৈরি করার সময় যতক্ষণ না পর্যন্ত তিনি নিজের মনের মতো কোনো আকার দিতে পারছেন ততক্ষণ পর্যন্ত তিনি সেটার পেছনে সেটা তো তৈরি করতেই থাকবে। ঠিক একই রকম ভাবে জগৎ নির্মাতা বা বিশ্ব স্রষ্টা তিনিও ঠিক একই রকম ভাবে এই জগৎকে নির্মাণ করার সময় বা পৃথিবীকে নির্মাণ করার সময় যতক্ষণ না পর্যন্ত তিনি নিজের মনের মতো তৈরি করতে পারছেন ততক্ষণ পর্যন্ত এই সৃষ্টিকে তিনি সৃষ্টিকে পেছনে লেগে থেকেছেন, অর্থাৎ কাজ এগিয়ে গিয়েছেন। নতুন সৃষ্টিকে বারবার করে করে করেছিলেন তিনি বিধ্বস্ত, মানে বারবার বিধ্বস্ত, বারবার এই যে প্রাকৃতিক দুর্যোগ এগুলো তো সব বিধ্বস্তই হয় এর ফলে সৃষ্টি। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে, অর্থাৎ অধৈর্যে কেন? যখন আমরা কোনো কিছু তৈরি করতে যাই বা কাজ করি সেটা যদি ঠিকঠাক মতো না হয় আমরা একটা বিরক্ত হই না, বিরক্ত এই যে একটা বিরক্তি ভাব, অধৈর্য হয়ে যায়। অধৈর্য কি করে আমরা বারবার মাথাটাকে না রেসপন্স করি, নো নো নো। এই যে রেসপন্সটা বারবার তিনি মাথা নাড়াচ্ছেন, অর্থাৎ বারবার সৃষ্টিকে বিধ্বস্ত করছিলেন, বারবার সৃষ্টির বুকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছে। আর ঠিক সেই সময় রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। ঠিক এই সময় রুদ্র সমুদ্রের বাহু, ঠিক তার আগের যদি এগিয়ে যাই, আফ্রিকা যে বর্তমান যে আফ্রিকা মহাদেশ, সেই আফ্রিকা মহাদেশ তার মূল ভূখণ্ড মানে মূল ভূখণ্ডের সঙ্গে সে যুক্ত ছিল, সে অ্যাটাচ ছিল। কি হলো এবার ভৌগোলিক তত্ত্বে যদি যাই, ভৌগোলিক তত্ত্ব অর্থাৎ অ্যালফ্রেড ওয়েগনারের পাত সঞ্চালন তত্ত্ব যদি আমরা দেখি, সেই পাত সঞ্চালন তত্ত্বের ভাষায় যে আমাদের দুটো মহাদেশীয় দুটো প্লেট রয়েছে, এশিয়ান প্লেট এবং অস্ট্রেলিয়ান প্লেট, সরি অস্ট্রেলিয়ান না আটলান্টিক প্লেট। এই এশিয়ান প্লেট এবং আটলান্টিক প্লেট দুটো, এই যে দুটো পাত, সেই পাত দুটো প্রতিনিয়ত সঞ্চালন হয়। তো এই পাত সঞ্চালনের ফলে কি হয়েছে, আফ্রিকা মহাদেশ যে মূল ভূখণ্ডের সঙ্গে যে অংশ যুক্ত ছিল তার কিছুটা অংশ কি হয়েছে, সরে গিয়েছে। পাত সঞ্চালনের ফলে সরে যাওয়ার ফলে কিছুটা অংশ কি হয়ে গেল, অবনমিত হয়ে গেছে, অবনমিত হয়ে গেছে, কিছুটা অংশ উত্থিতই রয়ে গেছে। এবার অবনমিত অংশ কি হবে, যে অংশ নিচু হয়ে যাবে সেই অংশে জলভাগ বিস্তীর্ণ হয়ে যাবে, অর্থাৎ সেই অবনমিত অংশে আটলান্টিক মহাসাগর বিস্তৃত হয়ে গেল এবং বিচ্ছিন্ন যে ভূভাগ হয়ে গেল সেই বিচ্ছিন্ন ভূভাগ স্থলভাগ হিসেবেই রয়ে গেল। এটা হচ্ছে পাত সঞ্চালন তত্ত্বের অনুযায়ী, এটা ভৌগোলিক ব্যাখ্যা। এবার সাহিত্যের ভাষায় যদি চলে আসি, কবি বললেন যে স্রষ্টা চাইছিলেন যে মূল প্রাচী মানে পুরনো, অর্থাৎ পুরনো যে ভূখণ্ড, মানে আফ্রিকা বিচ্ছিন্ন হওয়ার ঠিক আগের যে মূল ভূখণ্ড, সেই ভূখণ্ডের সঙ্গে আফ্রিকাকে তিনি রাখতে চাননি। তিনি চেয়েছিলেন যে সেই অংশ থেকে কিছুটা স্থলভাগকে অর্থাৎ আফ্রিকাকে সরিয়ে দিয়ে তিনি তাকে একটা স্বতন্ত্র মহাদেশ হিসাবে, আলাদাই একটা স্বতন্ত্র সার্বভৌম যাই বলি না কেন, আলাদাই একটা মূল স্থলভাগ হিসেবে তাকে গড়তে চেয়েছেন। তার যেহেতু ইচ্ছে, সেটা তো ঘটবে স্বাভাবিক, কারণ সে তো সৃষ্টিকর্তা, সৃষ্টি করছেন সাহিত্যের ভাষায়। তাহলে স্রষ্টা কি করলেন, আফ্রিকাকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দিলেন, একদমই বিচ্ছিন্ন করে দিলেন, মাঝ বরাবর মহাসাগর বিস্তীর্ণ হয়ে গেল। তিনি একদম বিচ্ছিন্ন, রুদ্র সমুদ্রের বাহু, অর্থাৎ রুদ্র মানে কি, রুদ্র রূপ, সমুদ্র তো সবসময় রুদ্র, সেই রুদ্র সমুদ্রের বাহু এগিয়ে গেল, এগিয়ে গিয়ে অর্থাৎ মূল ভূখণ্ড থেকে আফ্রিকাকে পুরোটাই বিচ্ছিন্ন করে দিয়ে গেল, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। আফ্রিকা একদমই আলাদা হিসেবে, স্থলভাগ হিসেবে সে আফ্রিকা রয়ে গেল।
বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। কি বললো এখানে? যে এবার তো আফ্রিকা তো বিচ্ছিন্ন, একটা স্থলভাগ সে তো বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছে কি ছিল? সৃষ্টিকর্তার ইচ্ছে তো মানে সেই স্থলভাগকে টিকিয়ে রাখা, সৃষ্টির বুকে তাকে টিকিয়ে রাখাটা সৃষ্টিকর্তার উদ্দেশ্য ছিল, স্বাভাবিক। তাহলে সেই স্থলভাগ তো কোনোভাবেই সমুদ্র গর্ভে তলিয়ে যাবে না। তাহলে তাকে সেই সমুদ্রের হাত থেকে রক্ষা করার জন্য সৃষ্টিকর্তা কি করবে? তাকে সমস্ত উপকরণ দিয়ে সাজিয়ে তুলবে, যে উপকরণ উপেক্ষা করে সমুদ্র কখনোই তাকে কি করতে পারবে না, তার তলদেশে বা তার গর্ভে তলিয়ে নিতে পারবে না। তাহলে কি করলো এবার সৃষ্টিকর্তা, অর্থাৎ প্রকৃতি, জগৎ প্রকৃতি অর্থাৎ জগৎ নির্মাতা কি করলেন? প্রকৃতিকে তার চারিদিক দিয়ে বেষ্টন করিয়ে দিলেন, অর্থাৎ বনস্পতি তাকে চারিদিক থেকে ঘিরে ধরলো। যেমন করে আমাদের দেশ ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের সামরিক বাহিনীরা কি করছে, আর্মি মিলিটারি ফৌজিরা কি করছে, দেশের চারিদিক বর্ডার এরিয়া, যে সমস্ত এলাকা পার্শ্ববর্তী যে দেশগুলো শুরু হচ্ছে তার যে বর্ডার লাইন, বর্ডার লাইনে কি হয়, সমস্ত আমাদের সামরিক বাহিনীরা প্রতিনিয়ত তারা পাহারা দিচ্ছে। কেন? দেশে যাতে বিদেশি কোনো শত্রু দেশের ভিতরে প্রবেশ করে দেশে আক্রমণ করতে না পারে, তাই তো? ঠিক একই রকম ভাবে আফ্রিকাকে যেন কোনোভাবেই জলভাগ কি করতে না পারে, গ্রাস করে না নিতে পারে, জলভাগ যাতে কোনোভাবেই তার গর্ভে আফ্রিকাকে তলিয়ে না নিতে পারে, সেই জন্য স্রষ্টা কি করলেন, আফ্রিকার চারিদিকে এমন ভাবে বনস্পতিকে বেষ্টন করালেন, এত নিবিড় ঘন পাহারা তৈরি করে দিলেন যে পাহারাকে অর্থাৎ যে প্রকৃতিকে অতিক্রম করে সমুদ্র গর্ভের আর কোনোভাবেই ক্ষমতা হবে না আফ্রিকাকে নিজের গ্রাসে, করাল গ্রাসে নিয়ে নেওয়ার। বুঝতে পারলাম যে কি বললো, ছিনিয়ে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, বনস্পতি যেন চারিদিক থেকে পাহারা দিচ্ছে, ঠিক সামরিক বাহিনীর মতো আফ্রিকাকে বনস্পতি পাহারা দিচ্ছে, যাতে আফ্রিকা কোনোভাবেই সমুদ্র বক্ষে আর তলিয়ে না যায়, সে যেন আলাদাই একটা ভূখণ্ড হিসাবে সমস্ত সৃষ্টির বুকে বিরাজ করতে পারে। এটাই ছিল সৃষ্টিকর্তা অর্থাৎ স্রষ্টার ইচ্ছে। তার ইচ্ছে অনুযায়ী আফ্রিকা স্বতন্ত্রভাবে স্বাধীনভাবে সৃষ্টির বুকে টিকে রইল। এবার কৃপণ আলোর অন্তঃপুরে, এবার আলো, আলোকে এখানে কি বলেছে? কৃপণ। কৃপণ, কৃপণ কাকে বলে? কৃপণ মানে কি? যে সবকিছুতে একটা মানে যার মন অনেক ছোট, এক কথা তাকেই তোমরা কৃপণ বলি।
আফ্রিকা কি? আফ্রিকা তো চিরস্থায়ী, চিরস্থায়ী সরি, আফ্রিকা তো সব চিরসবুজ অরণ্য। সেই চিরসবুজ অরণ্য মানে কি, সারা বছর সেখানে গাছে প্রচুর পাতা থাকে। আর সেখানে অরণ্য এতটাই গভীরভাবে বেষ্টন করেছিল, এতটাই ঘন প্রকৃতির অরণ্য ছিল যে তার শীর্ষভাগ সারা বছর যেহেতু পাতা থাকে, শীর্ষভাগটা যেন চাঁদোয়ার মতো বিস্তার করে থাকতো। একদম সমস্ত ওপরে শীর্ষভাগটা চাঁদোয়ার মতো বিস্তার করে থাকার জন্য তাকে ভেদ করে সূর্যের আলোর মাটির নিচে পর্যন্ত পৌঁছানোটা খুবই টাফ ব্যাপার, সেটা পৌঁছতে পারবে না বললেই চলে। খুবই কিঞ্চিত কিঞ্চিত ছোট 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 পার্টিসেলস, মানে ছোট ছোট ডটের মতো অংশ অংশ মাটি পর্যন্ত এসে এসে কিছু কিছু জায়গায় পৌঁছতে পারতো। তাহলে আলো যে সমস্তটা, মানে সূর্যের যতটা আলো গাছের উপর এসে পড়ছে, পুরোটা তো মাটিতে খেলার কোনো জায়গা পায়নি। অর্থাৎ আলো সম্পূর্ণভাবে আফ্রিকার মাটির ভাগ মাটিতে এসে, অর্থাৎ তোমার হচ্ছে ভূপৃষ্ঠে এসে পৌঁছতে পারেনি। কারণ কোথায় বাধা পেয়েছে? সেই যার চিরসবুজ সব অরণ্যে এসে বাধা পেয়েছে, চাঁদোয়ার ভেদ করে পৌঁছতে পারেনি। যা পৌঁছতে পেরেছে কিছু কিছু ছটাক ছটাক, এখানে এক ছটাক ওখানে এক ছটাক। আলোর ঠিক যতটা পৌঁছানো এসছে ততটা পৌঁছতে পারেনি, আলোর খুব ছোট ছোট অংশ মাটি পর্যন্ত এসে পৌঁছতে পেরেছে। এই জন্যই এখানে আলোকে বলা হয়েছে কৃপণ। এটা হচ্ছে কবিতার প্রথম স্ট্যাঞ্জা।